নমস্কার বন্ধুরা, SARAGRAM R K goat ফার্মের পক্ষ থেকে কাছে দূরে যে যেখানে আছে সকলকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের একটা ভিডিও বা আজকে একটি প্রতিবেদন। তো সবার আগে সকলকে জানাই আজকে সকালবেলাতেই ফার্মে চলে এসেছি। সবাই জানো আমাদের একটা বাড়ির পাশাপাশি ডোমেস্টিক মিশ্র সব রকম নিয়ে একটা খামার আছে। আমাদের চারটে পাঁচটা গরু, দশটা বারোটা ছাগল নিয়েও আরম্ভ করেছি। তো সেই সকালেই আজকে চলে এসেছি তোমাদেরকে একটা ভিডিও দিতে, তো দেখাবো। তার আগে সকলকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং শুভ সকাল। তো এই ভিডিওটা দেওয়ার আমার একটাই উদ্দেশ্য হলো যে আমরা বিভিন্ন জায়গায় ঘুরি, ঠিক আছে, বিভিন্ন জায়গায় ঘুরে বিভিন্ন জায়গায় দেখেছি যে দাদাদের ফার্মিং দাদাদের সব আছে, ভালো শেড আছে, ঘাসের জায়গা আছে, সমস্ত কিছু সব টোটালি সব আছে, কিন্তু ঠিকঠাক ম্যানেজমেন্ট করতে পারছে না। কারণ হচ্ছে কোনো কিছু ফার্মিং সেক্টরে আসতে গেলে এই রকম যে দেখছো কাঁধে গামছা নিয়ে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আপ টু সারা দিনটা তোমাকে পরিশ্রম করতে হবে। তবে পরিশ্রম যদি করতে পারো তবে এই ফার্মিং লাইনে আসবে, নচেত কিন্তু এই সেক্টরে এসো না, তাতে তোমাদের ক্ষতিই হবে। তো সেইটাই দেখাবো তোমাদেরকে আজকে। সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত প্রচুর কাজ আছে। তো সকালে কি পরিবেশে আমার ছাগলগুলোকে বার করবো ঘর থেকে, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তো সেই ভিডিওটাই দেখাচ্ছি, চলো।
তুমি ছাড়া আমার জীবন যেন ধুধু মরুভূমি, আমার আকাশ জুড়ে একটাই চাঁদ তুমি, আমার আকাশ জুড়ে একটাই চাঁদ তুমি।
এই দেখো চলে এসেছি, এই দেখো চলে এসেছি আমাদের সেই খামারে। তো সবাই দেখতে পাচ্ছ এখানে ডাবা করা আছে। তো এই ডাবা এখানে আমাদের আগে গরু থাকতো, তো গরুগুলো এখন অন্য জায়গায় সেট আপের জন্য এখন এখানে আমরা প্রথমে চার চারটে ছাগল দিয়ে আরম্ভ করেছিলাম। তো চারটে ছাগল দিয়ে আরম্ভ করার পর আমরা সেখান থেকে দশ বারোটা ছাগল করেছিলাম, কিছু বিক্রি করেছি, এখনও দশটা ছাগল আছে। তো এই যে দেখো পুরো টোটাল পরিবেশটা দেখো পরিষ্কার পরিচ্ছন্ন। এরপরে ছাগলগুলোকে বের করা হবে, পুরো বাইরেটাও পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছ। কিছু কিছু জায়গায় কালকে পরিত্যাগ কালকে বেড়ে যাওয়া ঘাসগুলো আছে, সেগুলো এখন দেওয়া হবে ছাগলগুলোকে। তারপরে সেগুলো খাওয়া দাওয়ার পর ওই যে জল আনা আছে, খড় আছে, বিচুলি দেওয়া হবে। তো এটা হচ্ছে ব্যাপার। এই ফার্মে এই এখানে আমরা বিচুলি কাটি, ঘাস কুচাই, এই সমস্ত। তো সবাইকে একটা কথাই বলার ছিল যে ফার্মিং সেক্টরে আসতে গেলে অবশ্যই যদি পরিশ্রম করতে পারো তবেই আসবে। পরিশ্রমই ফার্মে একমাত্র সফলতার কারণ। তো যদি পরিশ্রম করতে পারো তবেই এই ফার্মিং সেক্টরে আসবে, নাহলে কিন্তু ফার্মিং সেক্টরে এসে কোনো লাভ হবে না। তো চলো দেখাই, আমরা ছাগলগুলোকে বার করবো এবার। ছাগলগুলো কালকেকার ওই ঘাসগুলো কিছু খাওয়ার পরে আবার নতুন করে আজকে খাবার দেবো।
আয় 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 আয়। এই যে আমাদের সেই এক জোড়া মেল খাসি। তো এই দেখো আমাদের ছাগলগুলো সব বেরিয়ে পড়েছে ঘর থেকে। আমাদের এখন মাত্র দশটা ছাগল আছে, কিছু ছাগল বিক্রিও করেছি। তো এই দশটা থেকে আরও কিছু বাড়াবার চেষ্টা করছি। এবারে আস্তে আস্তে এদেরকে খেতে দেওয়া হবে। এই দেখো এরা খেতেও লেগেছে। তো অবশ্যই বারবার করেই বলছি যে ফার্মিং সেক্টরে আসতে গেলে যদি পরিশ্রম করতে পারো তবে এই ফার্মিং সেক্টরে আসবে, নচেত কিন্তু ফার্মিং সেক্টরে আসবে না। ছাগলের বিশেষ কোনো কাজ নেই, ছাগলের কাজ হচ্ছে খাওয়া, নোংরা করা। এখনই দেখলে পয় পরিষ্কার, এখনই দেখবে সব নোংরা করে দিয়েছে। যত খাবে ততই জানবে হেলথি গ্রোথ হবে, আর তোমাকে ততই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ফার্মের ম্যানেজমেন্টটা হচ্ছে ফার্মের মেন বিষয়। তো অবশ্যই যদি পরিশ্রম করতে পারো তবে এই ফার্মিং সেক্টরে আসবে। এই যে আমাদের ছাগলগুলোকে দেখো, দেখো চারটে মা ছাগলই প্রেগনেন্ট ও বাচ্চাগুলো। ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবে এবং আস্তে আস্তে ফার্মিংয়ের সফলতা পেতে গেলে আস্তে আস্তে এগোতে গেলে যে কী করতে হয়, কোনটা কী দরকার, আমি সব কিছুই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেবো। ধন্যবাদ।